আমরা যদি কোনো গুনার কাজ করি, এই গুনার কাজ করতে গেলে আমাদের চারটে জিনিস সাক্ষী হয়ে যায়। কয়টা জিনিস? আমরা যদি কোনো গুনার কাজ করি, সেটা চুরি হোক, জিনা হোক, সুদ ঘুষের লেনদেন হোক, কোন পরনিন্দা হোক, মারামারি হোক, চুরি হোক, কাটাকাটি হোক, চারটে জিনিস সাক্ষী হয়ে যায়। এক নম্বর জমিন, যেই জমিনের উপর আমি আপনি করছি। দেখেন হাসরের মাঠ, কেউ কাউকে চিনবে না, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। তখন আমার আপনার এই জমির সাক্ষী দেবে যে আমার জমিনের উপরে এ জেনা করছিল, এই সমস্ত হাবিজাবি হারাম টাকার লেনদেন করছিল, আল্লাহ এই করেছে, আল্লাহ আমি বিচার চাই। জমি। দ্বিতীয়ত আসমান, যে আসমানের নিচে করা হবে, এই আসমান সাক্ষী দেবে। তৃতীয়ত হচ্ছে আমি আপনি যে অঙ্গ চুরি করলে তো হাত লাগবে নাকি, চোখ লাগবে, পা লাগবে, এই অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরাতুল ইয়াসিন 23 নম্বর পারা 3 নম্বর সূরা আল্লাহ তাআলা বলছেন, তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কোথায় যাব আমরা? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্য পরিমাণ ভালো মন্দ সেদিনকে বিচার করা হবে, আবার সামান্য পরিমাণ খারাপের আল্লাহ তাআলা সেদিনকে আমার আপনার বিচার করবে। তাহলে গুনার কাজ করলে জমিন সাক্ষী, আসমান সাক্ষী, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যাবে। পালানোর রাস্তা আছে নাকি? কোন রাস্তা নাই। 4 নম্বর, আমার আপনার প্রত্যেকটা মানুষের কাঁধে দুটো ফেরেশতা দিয়েছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সূরাতুল ইনফিতার 30 নম্বর পারার আল্লাহ তাআলা বলছেন যে কিরামান কাতিবিন, ভালো মন্দ লেখক আল্লাহ তাআলা দিয়েছেন। যখন কোন গুনার কাজ করি, আমার আপনার বাম হাতে যে ফেরেশতা তিনি লিখতে থাকেন, যখন কোন ভালো কাজ করি, আমার আপনার ডান হাতে যে সম্মানী ফেরেশতা আছে, এই ফেরেশতা লিখতে থাকে। পালানোর কোনো রাস্তা নাই। আছে নাকি? কোনো পালানোর রাস্তা নাই। আমি আপনি নামে মুসলমান হলে হবে না, কামে মুসলমান হতে হবে। কথা বলে ঠিক কিনা? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামটা তোমার আব্দুর রহিম, কালেমা জানো না, ইংরেজিটা না পারিলে লজ্জাই বাসো না। এরকম আছে কিনা? নামটা তোমার আব্দুর কালেমা জানো না, ইংরেজিটা না পারিলে লজ্জায় বাঁচো না, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? কিসে মুসলমান হতে হবে? নামে এবং কামে। আমরা কত কিছু করছি, কিন্তু আমরা সবকিছু শুনছি যে আজকে যে ওয়াজটা এখন মহল্লায় মহল্লায় ওয়াজ হয়, ওয়াজ শুনি এই কান্দে আর এই কান্দে বের করে। আমাদের কি, আমাদের ভিতরে আমলের অনেক ঘাটতি। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দিন, বলেন আমিন।